আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। বিকাশ নূর, বিকাশ অধিকার পরিষদ, মানে বাংলাদেশের কিছু বুদ্ধি প্রতিবন্ধী আকলহীন মানুষজন গণ অধিকার পরিষদ এবং ভিপি নূরকে নিয়ে যখন ট্রল করার মতো, মজা করার মতো কোনো একটা দিক খুঁজে না পায়, মানে গণ অধিকার পরিষদের কোনো একটা খুঁত খুঁজে না পায়, ঠিক তখন এই বিকাশ অধিকার পরিষদ বা বিকাশ নূর বলে তারা ট্রল করে। এবং আমি দেখেছি ভিপি নূরের যত কর্মী আছে বা ভিপি নূরের যত শুভাকাঙ্ক্ষী আছে, তাদের এই বিষয়টা খুব মাইন্ডে লাগে, তারা খুব রাগ হয়। আমার আজকের এই কথাগুলো ভিপি নূরের সেই শুভাকাঙ্ক্ষী, সেই কর্মীদের উদ্দেশ্যে এবং সেই বুদ্ধি প্রতিবন্ধী আকলহীনদের উদ্দেশ্যে। দেখুন, আপনারা যারা ভিপি নূরের এবং গণ অধিকার পরিষদের কর্মী আছেন, আপনারা যারা গণ অধিকার পরিষদের শুভাকাঙ্ক্ষী, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের নেতা ভিপি নূর অথবা রাশেদ খান সাহেব আপনাদের কি কখনো বলেছে যে তোমরা মানুষের মাথায় বলবা যে 2 লাখ দে? অথবা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে কি এটা বলা হয়েছে যে তোমরা মানুষদেরকে গুম করবা, তারপরে বলবা যে 5 লক্ষ টাকা না দিলে ছাড়বো না? দেখুন, গণ অধিকার পরিষদ তারা তো কখনো বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল না, অথবা গণ অধিকার পরিষদের কোনো নেতা অতীতে এমপি মন্ত্রীও ছিল না। তারা জনগণের কোটি কোটি টাকা কোনোভাবে আত্মসাৎ করে নাই, অথবা তাদের কোনো অবৈধ ব্যবসা নাই, তারা কালো টাকার মালিক না। গণ অধিকার পরিষদের এই একঝাঁক শিক্ষিত দেশপ্রেমী তারুণ্য, যারা শিক্ষিত, যাদের চমৎকার ক্যারিয়ার গড়ার সুযোগ ছিল, অথচ তাদের জীবন যৌবন সবকিছু বিসর্জন দিয়ে রাজনীতি করতেছে। কেন করতেছে? কারণ এই 53 বছর ধরে বাংলাদেশে একটি অসুস্থ রাজনীতির চর্চা হচ্ছে, যেখানে মানুষের ভোটের অধিকার নেই, ভাতের অধিকার নেই, কথা বলার অধিকার নেই। 18 কোটি মানুষের এই অধিকার প্রতিষ্ঠার জন্য তারা রাজনীতি করতেছে। যেহেতু তারা এই দেশের মানুষের জন্য, এই দেশের জনগণের জন্য রাজনীতি করতেছে, কাজেই এই দেশের জনগণের কাছে তাদের প্রত্যাশা আছে। রাজনৈতিক দল চালাতে হলে টাকার প্রয়োজন, আর্থিক সহযোগিতার প্রয়োজন। সেজন্য তারা এই দেশের জনগণের কাছে আর্থিক সাহায্যের জন্য আবেদন করে, বা তারা বলে যে আমাদেরকে অর্থনৈতিকভাবে আপনারা সাপোর্ট করেন, যেহেতু আপনাদের অধিকার আদায়ের জন্য আমরা রাজনীতি করতেছি। এখন আমাদের তো কোটি কোটি টাকা নাই, আমাদের তো অবৈধ কালো টাকা নাই, অবৈধ ব্যবসা নাই, রাজনীতি করতে হলে দল চালাইতে হলে তো টাকা দরকার। যেহেতু রাজনীতিটা জনগণের জন্য করি, কাজেই এই দেশের জনগণের কাছে তারা আর্থিক সহযোগিতা চায় এবং বাংলাদেশের জনগণ তাদেরকে আর্থিক সহযোগিতা করে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কখনোই জোর কইরা টাকা নেয় না, কাউকে বলে না যে 2 লক্ষ টাকা দেওয়াই লাগবে, এটা ঠেকাইয়া বলে না যে টাকা দে নইলে উড়াইয়ে দিব। তাদেরকে মানুষ ভালোবাসে, এদেশের জনগণ মনে করে এই শিক্ষিত, এই সৎ, এই যোগ্য তারুণ্যের হাত ধরে বাংলাদেশে একটি সুস্থ রাজনীতি আসবে, বাংলাদেশের একটি আমূল পরিবর্তন হবে। এজন্য এই তরুণদেরকে তারা ভালোবেসে অর্থনৈতিকভাবে সাহায্য করে। আমি তো মনে করি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা রাগ হবে না, বরঞ্চ এই বিষয়টা নিয়ে গর্ব করবে যে মানুষ আপনাদেরকে বিলিভ করে, মানুষ আপনাদেরকে বিশ্বাস করে। আওয়ামী লীগের কোনো নেতা যদি আজকে ফেসবুকে পোস্ট করে বা আর্থিকভাবে সাহায্য চায়, এক টাকাও দিবে দেশের মানুষ? একটা পয়সাও দিবে না। কিন্তু ভিপি নূররা চাইলে নিজেদের ঘাম ঝরানো মেহনতের কষ্টের টাকা ভিপি নূরদেরকে দিয়ে দেয়, কারণ এরা ভিপি নূরদেরকে বিলিভ করে, ভিপি নূরদেরকে বিশ্বাস করে। এরা মনে করে এই সাচ্চা দেশপ্রেমী তারুণ্যের হাত ধরে এদেশে একটি আমূল পরিবর্তন হবে। এই যোগ্য তারুণ্যের হাত ধরেই বাংলাদেশের মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার ফিরে আসবে। কাজেই আপনারা যারা বিকাশ নূর, বিকাশ অধিকার পরিষদ এ জাতীয় শব্দ বলে ট্রল করেন, আপনারা আসলেই বুদ্ধি প্রতিবন্ধী। যদি বুদ্ধি প্রতিবন্ধী না হবেন, তাহলে এমন চমৎকার সুন্দর একটা, যেখানে বিশ্বাসের মতো সৌন্দর্য রয়েছে, এই সুন্দর বিষয়টাকে আপনারা অসুন্দরভাবে উপস্থাপন করতেন না। গণ অধিকার পরিষদের ভাইদেরকে বলতে চাই, এটা আপনাদের জন্য কষ্টের না, খারাপ লাগার না, এটা আপনাদের জন্য গর্বের। আমি তো মনে করি যে আপনারা গর্ব করে বলবেন, যে গর্বের সাথে বলবেন যে আমরা বিকাশ নূর, আমরা বিকাশ অধিকার পরিষদ, আমরা রকেট অধিকার পরিষদ, আমরা নগদ অধিকার পরিষদ। কারণ আমাদেরকে এদেশের নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, ভোট হারা মানুষ আমাদেরকে বিশ্বাস করে, আমাদেরকে বিলিভ করে। বিলিভ করে দেখেই তাদের নিজেদের কষ্টের ঘাম ঝরানো উপার্জনের টাকা আমাদেরকে নির্দ্বিধায় দিয়ে দেয়।